ঝিনাইদহের হাইওয়ে পুলিশের তৎপরতায় ইজিবাইক চোর আটক। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল আটটার দিকে মাগুরা শহর থেকে একজন প্রতিবন্ধী ও দরিদ্র ইজিবাইক চালকের ইজিবাইক চুরি হয়ে যায়।
ডাক্তারি করি, মাঝে মাঝে আসি।
ইজিবাইক চালিয়েই তিনি তার পরিবারের ভরণ পোষণ করে থাকেন। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি চক্র কৌশলে ওই চালককে বিভ্রান্ত করে। তারা চালককে জানায়,
নাম তো জানি স্যার।
আপনার নাম পুরা থেকে গাড়িটা এইদিকে কুষ্টিয়ার দিকে গেছে।
নিকটবর্তী বাগানের ভেতরে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির কাছে কিছু কাগজপত্র আছে, তা আনতে হবে। চালক বাগানে গিয়ে ফিরে এসে দেখেন তার ইজিবাইকটি নেই।
না পারছে হাঁটতে, না পারছে এখন কি করবো?
তাৎক্ষণিকভাবে তিনি জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে কল করে পুলিশের সহায়তা চান। জানা যায়, ইজিবাইকটিতে আগে থেকে জিপিএস ট্র্যাকার বসানো ছিল। এর সূত্র ধরে খুব দ্রুত লোকেশন শনাক্ত করা সম্ভব হয়। এ ঘটনায় আটককৃত চোর হলেন ঢাকার কেরানীগঞ্জ খেজুরবাগ এলাকার আলী হোসেন ব্যাপারীর ছেলে সিদ্দিক, যিনি পেশায় সদরঘাটের একজন নৌকার মাঝি।
দিন ইজি বাইকের যে মালিক
এ বিষয়ে আরাপপুর হাইওয়ে পুলিশ ক্যাম্পের ওসি মৃত্যুঞ্জয় বিশ্বাস জানান, আমরা প্রতিদিনের মতো সড়কে নিয়মিত দায়িত্ব পালন করছিলাম।
উনি মামলা দিবেন। ইজি বাইক আর চালক যে চুরি করে নিয়ে আসে, এর যে সীমানা আমাদের টহলদারি আমাদের জরুরি
এমন সময় ট্রিপল নাইনের একটি কল পেয়ে জিপিএস ট্র্যাকার টিমের সহায়তায় শেখপাড়া এলাকায় অভিযান চালিয়ে চোরকে আটক করতে সক্ষম হই। এখন আইন অনুযায়ী ইজিবাইকটি মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হবে এবং চোরকে ঝিনাইদহ সদর থানায় হস্তান্তর করা হবে।
এমন সময়।
কি বাবার
আমার নাম সিদ্দিক,
পিতার নাম,
নাম?
বাপের নাম আলী হাসান ব্যাপারী,
বাড়ি
ঠিকানা?
বাড়িতে স্যার ঢাকা, ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কোথায়? কি করো তুমি?
আমি স্যার সদরঘাট নৌকা চালাই
আচ্ছা, এই ইজি বাইক কোথা থেকে চুরি করছো?
মাগুরা থেকে।
মাগুরার থেকে।
আজকে এই সকালে আটটা সাড়ে আটটা এরকম হবে
তারপরে কি হয়েছে বলো।
এই চুরির সাথে তুমি কতদিন যুক্ত?
স্যার। আমি কোনো সময় চুরি করি না। আমার ওই নৌকা চালার অবস্থা, ওই নৌকায় বয়ে বয়ে পরিচয়। এমনি এমনি গত পরশু দিন আইসি স্যার। আয় আমার এই দুই দিন পথ ঘাট চিনাইছে, আর আজকে এই প্রথম ফার্স্টে গেছি স্যার।
কে চিনাইছে কে?
চিনাইছে যায় আমার আনছে, হ্যাঁ,
নাম কি তার?
তার নাম কি?
তার নাম টুটুল।
কি করে উনি?
উনি কি কাজ করে তাও আমি জানি না, ওনার সম্বন্ধে কিছু জানি না স্যার। আমি শুধু আসছি।
তার বাসা কোথায়?
ওনার ওনার বাসা বাড়ি বলে কুষ্টিয়া। না আমি জানি না পরিচয়।
ওনার সাথে পরিচয় হয় কিভাবে?
আমার নৌকাতে স্যার, আমার আমার নৌকাতে ঘুরতেছিল, ওই জায়গা পরিচয়।
হ্যাঁ,
কথা হয়েছিল যে তুমি এরকম করে কেমনে কি করো। প্রায় আমার লগে এক সপ্তাহের মতো ওনার লগে যোগাযোগ ছিল, দেখা ছিল। তা আমি বললাম যে ভাই আমার এইভাবে চলি, নৌকা চালায় খাই, বহুত কষ্টে চলতেছি, দুরা পোলা মাদ্রাসা পরে, ঘর ভাড়া আছে, সবকিছু কিনা খুবই কষ্ট হইতেছে। তো বলে যে আসো আমার সাথে, তোমার আমি একটা কাজ ধরাইয়া দিই। তো কাজের কথা উনি আগে বলে নাই স্যার, না না তারপরে বলছে যে এই এমনি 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 এই কাজ করবো। তো স্যার আইসি, এমনি তো আমার বাড়িতে অভাব স্যার, আমার ঘরে ঠিক মতো চাউলও নেই স্যার, সব থুয়ে আইসি স্যার। আর এই প্রথম ফার্স্টে গেছি।
ঢাকার থেকে আসছেন তিন দিন, তিন দিন এসে কোথায় ছিলেন?
জি ছিলাম ওই ইয়াতে কুষ্টিয়া হোটেলে ছিলাম, হোটেল ভাড়া করে লইয়া দিছে, হোটেলে ছিলাম।
আজকে উনি নিয়ে গেছে।
আমি তো কিছু না স্যার, ওই উনি উনি নিয়ে গেছে আমার।
কিসে আসছে?
না আমি ওনার কিছু চিনি না, আমার রাখছিল হোটেলে স্যার।
রাখছিল কোথায় আপনার? হোটেলে।
জি স্যার, আমি ওনার
কুষ্টিয়াতে মাগুরায় কিসে আছে?
আমরা বাসে গেছি কুষ্টিয়া, ওই যে চোর আসা হেনে হোটেলে স্যার।
আমার নাম মোহাম্মদ সোহরাব হোসেন। আমার ইজি বাইকে প্রথমে ওই এক ভদ্রলোক এসে বলে, আমি ডাক্তার, মাগুরা সদরে আমি ডাক্তারি করি, মাঝে মাঝে আসি, সপ্তাহে সপ্তাহে আসি, তা আমাকে একটু ওই সরকারি কলেজের ওখানে নিয়ে চলো। কেন ওঠেন, নিয়ে আসছি। নিয়ে এসে তারপরে ওই ওষুধ গলির ভিতরে আমার দাঁড় করায় রেখে বললো যে আরেকজন আস, দাঁড়াও আমি তাকে নিয়ে আসি। তো ওরে ডাক দিয়ে নিয়ে আসে, নিয়ে এসে হাসপাতালে ওই গলির থেকে আমার গাড়িতে দুজনই ওঠে, উঠে আর সরকারি কলেজের সামনে আসি। এসে ওই পাশ দিয়ে একটা গলি আছে কলেজ পাড়া, ওই গলির ভিতরে যে একটা সরু গলির ভিতরে ঢুকায়ে ওনা ওরে নামায় দেয়। নামাই দিয়ে বলে যে এখানে এই যে গাছপালাগুলো আছে এগুলো একটু পরিষ্কার করো, আমি দেখি আসতেছি ঘুরে। এটা শো জাস্ট, পরে বুঝলাম আর কি। তো ও বললো আচ্ছা ঠিক আছে। বললে পরে তখন আমারে বললো গাড়িটা ঘোরান। আচ্ছা গাড়িটা ঘোরায় নিয়ে আমি আবার এই রাস্তার সামনে এসে আমরা সদরের সামনে যাবো, তো বললো হ্যাঁ। ওইখান থেকে আবার বললো একটু সাইড করেন তো গাড়িটা। গাড়িটা সাইড করে ওই মসজিদ আছে, মসজিদের পাশে বেশ কিছুটা জায়গা খালি, ওইখানে গাড়িটা পার্কিং করলাম। পার্কিং করার পরে তখন বললো ওই ছেলেটা যে ভিতরে আছে ওই ছেলেটাকে একটু আমার কাগজপত্র রেখে এসেছি, ওর কাছে, নাম ফারুক। বললো ওর নাম ফারুক, ফারুক বলে ডাক দেন, ও কাগজপত্রগুলা বের করে দেবে বাসার থেকে। সাড়ে আটটা। আমি বললাম যে আমি তো খোড়া মানুষ। বললো যে একটু কষ্ট করে যান, হ্যাঁ এই তো এখানে, তো একটু কষ্ট করে আমি তো চাবিটা আর খুললাম না, মনে নেই আর কি, চাবিটা ওইখানেই গাড়িতে ছিল। তাহলে দেখি এখানে এখান থেকে এইটুকু তো দুই তিন মিনিট জাস্ট, যে ও নাই আর খুঁজে পাইনি। ফারুক ফারুক ডাকলাম, নাই কেউ। এইবার ও তো ওখান থেকে সরে পড়েছে, এটা তো মানে প্ল্যান করা তা তো আমি বুঝতে পারিনি। পরে ঘুরে এসে দেখি যে আমার গাড়িও নাই, সে লোকও নাই। হ্যাঁ এবার আমি তো হাই হতাশ, আমি পঙ্গু মানুষ, না পারছে হাঁটতে, না পারছে কিছু করতে, এখন কি করবো, ঘোরা ঘোরাঘুরি করতে। পরে একটা রিক্সা ধরে আমি সদর হাসপাতালের সামনে আসলাম। এসে ওখান থেকে ভাইয়ের কাছ থেকে গাড়ি নিয়ে আমার পান্নান্দলি সেখানে গেলাম। পান্নান্দলি যে নেমে ভাইয়ের কাছে বললাম যে এই ব্যাপার,
কার কাছ থেকে গাড়িটা কিনছিলেন?
জি
গাড়ি কিনছিলেন? পুরাতন গাড়ি কিনা?
পুরাতন গাড়ি।
আপনার নাম কি?
আমার নাম
যেখানে গাড়িটা রয়েছে তার পাঁচ সাত কিলো আগে আমরা ট্রিপল নাইনে ফোন দিই। ফোন দিয়ে আমাদের স্থানীয় যে পুলিশ, নিয়ারেস্ট যে পুলিশ সদস্য ছিলেন তাদের সাথে কানেক্টেড হই। কানেক্টেড হওয়ার পরে আমরা দাদাকে পাই, তারা ওই রোডেই টহলরত অবস্থায় ছিলেন। আমরা তখন উনি আমাকে সর্বোচ্চ সহযোগিতা করছেন, বা পুলিশের যে প্রকৃত রূপ আমি আজকে দেখতে পাচ্ছি। তারা আমাকে এক মিনিটও অপেক্ষা করে না, আমার কাছ থেকে শোনার সঙ্গে সঙ্গেই আমাকে গাড়িতে করে নিয়েই ওনারা রান করছে।
মানে চুরি হওয়ার পরে আপনাদের কাছে খবর গেল, মানে আপনাদের সেবা কি ওই গাড়িতে ছিল নাকি?
ওনাদের হ্যাঁ, আমাদের ওই গাড়িতে জিপিএস ট্র্যাকার সেটিং করা ছিল।
আচ্ছা।
তো সেটিং করার কারণে তারা আমাদেরকে নক করছে যে গাড়িটা উদ্ধার করতে হবে। তো আমরা আমাদের এরকম কোনো কমিটমেন্ট নাই, বাট আমরা চেষ্টা করি মানুষকে সেবা দেওয়ার। তো আমরা সাথে সাথে ই করছি। আমাদের পুলিশ কর্মকর্তা তিনি আছেন, ওই রোডেই ছিলেন, তিনি আমাদেরকে যথেষ্ট হেল্প করছেন, আমরা কৃতজ্ঞ। তো আমরা সেভাবে ওনাদেরকে নিয়ে আমরা সরাসরি চোর সহ গাড়ি সহ আমরা ধরতে সক্ষম হই। তো এখন আইন প্রক্রিয়া চলতেছে। আমরা আসলে আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনগতভাবে আমরা আমাদের যানবাহন আমাদের যে মালিক আছে তার হাতে তুলে দিই।
আমি মৃত্যুঞ্জয় বিশ্বাস, ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানার অফিসার ইনচার্জ হিসেবে কর্মরত আছি। আজকে সকালবেলায় আমাদের যে নিয়মিত চেকপোস্ট ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের ভাটই বাজার পারে আহসাননগর নামক স্থানে, ওইখানে আমরা চেকপোস্ট করছিলাম। এমন সময় এক ভদ্রলোক ওই ভাই এসে বললেন, দাদা আমাদের স্যার আমাদের একটা গাড়ি চুরি হয়েছে মাগুরা থেকে, গাড়িটা এইদিকে কুষ্টিয়ার দিকে গেছে। তখন আমি আমার সঙ্গীয় ফোর্স, আমার যে সার্জেন্ট ছিলেন হোসাইন আহমেদ তুর্য, বললাম যে টোটাল আমাদের চেকপোস্টের কার্যক্রম স্থগিত করো। আমি ফোর্স সহ তাৎক্ষণিক বলা মাত্র মানে যে একদম দুই তিন সেকেন্ড বা আধা মিনিটও লাগে নাই, গাড়িতে উঠে ওনাকে নিয়ে আমি ওনাকে মোটরসাইকেল আসলাম, আপনি আমার গাড়িতে ওঠেন। গাড়িতে নিয়ে তখন আমরা আমাদের গাড়ির যে সর্বোচ্চ গতি এবং হুটার বাজিয়ে সর্বোচ্চ গতিতে গেছি। তো গাড়িতে আমাদের যে কারণে সুবিধা আছে, গাড়িতে জিপিএস লাগানো ছিল। ভাই যিনি আমাদের সংবাদ দিয়েছেন উনি গাড়িতে ছিলেন। আমরা আমাদের থানার একদম লাস্ট সীমানায় ইসলাম বিশ্ববিদ্যালয়ের আগে শেখপাড়া বাজারে এই ইজি বাইক সহ দেখি মুখে রুমাল দিয়ে রুমাল দিয়ে বাঁধা, ওই অবস্থায় আমি গাড়ি নেমে ধরি, ধরার পরে আমার সঙ্গে ফোর্স গাড়ি সহ আটক করি। আটক করার পরে আমাদের থানায় নিয়ে আসি, যে আইনি প্রক্রিয়া চলমান। পরবর্তীতে গাড়ির যে মালিক উনি একজন প্রতিবন্ধী, মাগুরা থেকে ওনার যে বক্তব্য নিলাম, আহ মাগুরা সদর থানা থেকে আপনার ওই পৌরসভার সামনে থেকে গাড়িটা নিজে মুখে স্বীকার করেছে, নিজে চুরি করে নিয়ে আসছে। সেটা আমাদের ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানার আমাদের টিমের সহযোগিতায় আর ভাইদের যে তথ্য তথ্য মতে আমাদের এই কাজটি করতে। আমরা যখন গাড়ি, আমি নিজে ছিলাম গাড়িতে, আমি যখন গাড়ি আটক করেছি উনি চালাচ্ছিলেন, গাড়িতে কোনো যাত্রী ছিল না, ওনার মুখটা রুমাল দিয়ে বাঁধা ছিল। ব্যবস্থা প্রক্রিয়া দিন ইজি বাইকের যে মালিক উনি মামলা দিবেন, ইজি বাইক আর চালক যে চুরি করে নিয়ে আসছে তা আটকই আছে। এখন থানায় মামলা হবে, মামলা হওয়ার পরে আমরা থানায় হ্যান্ড ওভার।